সালামু আলাইকুম ওরমদুল্লাহ বাত দেখছেন আপনারা সূচগুলোকে নতুন নতুন শেষগুলো যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো দেখলে সবার কাছেই ভালো লাগবে কারণ খুব সুন্দর পর্বগুলি এখন বলুন আপনারা সবাই কেমন আছেন জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি আমি আছি ভালো আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ অনেক দিন পর মিস্টার চেরিকে নিয়ে আসলাম দেখুন সে এখন মশলা দিলে বাস বেশ বড় হয়ে গেছে দেশে যাওয়ার সময় রেখে গিয়েছিলাম তাদের ডাকার একটা জায়গা আছে সেখানে তো এসে দেখি তোমার সাল্লা দিলে মোটামুটি ভালো বড়ো হয়ে তার বয়স মাত্র এক বছর কিন্তু এক বছরে বিড়াল এত বড়ো হয় না আচ্ছা সবার সবাই বলেছিল এখানে যে এক বছরে বিড়াল এত বড়ো হওয়ার কথা না যাই হোক বিড়ালটা হয়তো আরও লম্বা হইতে পারে জানি না তবে সে যখন ওখান থেকে আমাদের বাসায় আসলো আসার পর মানে একবার উপরে যাচ্ছে একবার নিচে যাইতেছে একবার বিছানায় পৌঁতেছে একবার ড্রেসিং টেবিল উঠতেছে একবার সোফারে পৌঁতেছে মানে যে কত খুশি হয়েছে যে বলার বাইরে সে তো ভাবছিল আমাদেরকে সে হারিয়ে ফেলছে আর হয়তো আমাদের সাথে দেখা হবে না কারণ আমরা যখন দেশে যাই তখন বিড়ালটাকে যেখানে রাখার দরকার সেখানে রাখিয়ে চলে গেছিলাম আর কি তো হঠাৎ করে দেখে খুব মানে এত খুশি ছিল মানে সারাদিন সে আর কিছু খায় না শুধু উপরে নিচে আমার কাছে প্রিন্সেসের কাছে ওরম ফ্যামিলির কাছে অন্য মেয়েদের কাছে মানে সবার কাছে সবাই তার এ কুলো নিয়ে খুব আদর করছে কারণ অনেকদিন ধরে তাই তো সবাই মিস করছে তাকে আর সেও সেই শুধু সবারই খুব আদরের কাছে সবার কুলে গিয়ে পড়তে থাকে যেইভাবে তার দুইটা দিন দেখলাম আমিও কাজে জয়েন করে নাই আমি বাসায় ছিলাম আমি পাঁচ দিন পরে কাজে জয়েন করছি তাই আমিও বাসায় ছিলাম আমিও দেখলাম সে কি করে না করে সে যে কী পরিমাণ হ্যাপি ছিল মানে কি বলবো মানে অ্যাকচুয়ালি মানে যে বিড়াল যে মানুষকে যে এত ভালোবাসা এত পছন্দ করে নিজের না যদি পালেন তাহলে বোঝা যায় না আর কি সে একটা মাস আমাদেরকে দেখে নেয় যে কি অবস্থায় ছিল বাসা এসে যে কী নাচানাচি করলো আমাদেরকে দেখার পর এত খুশি ছিল যে আমার মনটা অনেক মানে কী বল খুশিতে ভরে গেছে আর কি যে একটা পশু সে তো কথা বলতে পারে না কিন্তু সে এত হ্যাপি ছিল আর কি সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে মনে হচ্ছে সে আরও এক দুইটা এনে তার সাথে রাখার জন্য কিন্তু বিদেশের বাড়িতে হয় না এতগুলি কারণ কারণে অনেক সমস্যা হয় কারণ সবাই তো কাজে থাকে স্কুলে কলেজে সব কিছু নিয়ে এত সময় পাওয়া যায় না একটা আছে এটাকেই তো মনে এখানে ভালোভাবে ইয়ে করা যায় না ইচ্ছে ছিল যে আরও কয়েকটা নিয়ে আসি মানে তার এক আচরণ দেখে আর কি যে এতদিন পর হঠাৎ করে দেখে সে যে কী পরিমাণ পুষ্টি ছিল সেই জিনিসটা দেখে আমি ভাবছি যে আরও এক দুইটা নেই তাতে হলেও তার জন্য ভালো হইতো আর কি তারও সময়টা কাটত এমনি তো সারাক্ষণ আমরা যেখানে থাকি সেখানেই বসে থাকে সে একা বসবে না যেখানে আমরা বসে আড্ডা দেবো মাঝখানে সে থাকবেই টেবিলের ওকে বললেন সুপার ফের বলেন যেখানেই বসি খাবার খেতে গেলেও টেবিলের খুন গিয়ে বসে থাকে দেখে আর কি আর খুশি দেখে যে কী বলবো আমি নিজেও আমার বাসা খুঁজে পাচ্ছিলাম আর কি এতো আনন্দ লাগছে আমার কাছে আর কি যাই হোক এখন যদি আপনারাও যদি কেউ বিড়াল পালতে চান পাতে পারেন আপনারাও খুব আনন্দ পাবেন আর কি আপনাদেরকে সময় যাব আমার প্রিন্সেসের সারাক্ষণ যতক্ষণ স্কুলতে আসার পর থেকে শুধু তার সাথে ওরা তো সবাই বড়ো ওরা তাতে সময় জানা সে একা একাই প্রিন্সেসের সাথে সারাদিন খেলবো দৌড়বো সারাক্ষণ যতক্ষণ প্রিন্সেস সজাগ থাকবে ততক্ষণ তো আমার তার সাথেই খেলা করবে আর যখন আমি ঘরে আসি আর কি কত আদর সে দূরে ছুটে আসে সে জানে আমার আসার সময়টা সে যদি দুপুরে থাকে যখন দুটো খুলি সে দোতে তো জল আসে আসে তারপর বসার আমার জুতোটা খোলার সাথে সাথে আমার পায়ের কাছে বসে যাবে কত যে করে কী বলবো মানে এত ভালোবাসে মানে এত পোষ মানে কি বলবো মানে কুকুর তো আছে কুকুর যেমন পোষ মানে বিড়াল বিড়াল তেমনই আর কি খুব ভালো লাগে আর কি সবাই ভালো থাকবেন এবং